এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে একটু লুকিয়ে রাখার ট্রাই করে আছে না নাই হ্যাঁ দেয় এটার কেউ মেহেদি দেয় কেউ কেটে কুটে এই যে পাকতেছে এদিক দিয়ে এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ এই তো জীবন দিস ইজ দা সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এইখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে শ্যাম্পু এজিং শ্যাম্পু কি এজিং অ্যান্টিএ ক্রিম বের হয়েছে ক্রিম অ্যান্টিএজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি যে এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন মুকেশ আম্বানি ওনার স্ত্রী নীতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটার দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এ দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজা টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে এই পাশে করাইশ এই পাশে মুসলমানেরা বিষ্ণু জালামাই ভাষণ দিলেন বললেন ইলা আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ান আল্লাহ আকবর বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক সাহাবী ইসাহাবি সৈয়দানা ওমাই রিবনুল হমাম রদি আল্লাহ তালানহ খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা মাত্র সৈয়দানা অমায় রিপ্লে হামাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাশাল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ্ বাহ মাশাল্লাহ বললেন মা ইয়া আলা কৌলিকা বাহ ইয়া ও মায়ের আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সে দেনা ইবনে হমাম রাদিয়ানলাহু চালান বললেন ইয়ার শোনেল আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কত না ভালো হতো সুহানালা বলেন বিশ্বনেই বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখো নিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য জন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কত ইনা ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ও তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুমন বলেন যখনই বিশ্বনামী বললেন জান্নাতি সেই দিনে অমায় চালানহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনও তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবানাল্লাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন আমায় রানতামি আহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যাই তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসামাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন আল্লাহ সুরাত